আমাদের এই উপজেলায় রয়েছে 10টি ইউনিয়ন, 90টি ওয়ার্ড। আমি চেষ্টা করেছি সকলের সামনে যাওয়ার এবং সকলের সঙ্গে কথা বলার এবং এই ধুলোমাখা পথ এবং এই লোকজনের সঙ্গে মিশে আমি এতটুকু বলতে পারি, সবাই আমাকে আশ্বস্ত করেছে, সবাই ভোট কেন্দ্রে গেলেই উড়োজাহাজ মার্কায় ভোট দিবে এবং এই সকলের এই যে প্রত্যাশা এবং আশা এবং ভালোবাসা, এটার মর্যাদা আমি রাখতে চাই। সকলের এই ভালোবাসার যে ভোট এবং সকলের প্রত্যাশার যে ভোট, তারা উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে যদি আমাকে বিজয়ী করে, আমি এতটুকু কথা দিতে পারি যে এই ভূরুঙ্গামারী উপজেলায় অর্পিত ভাইস চেয়ারম্যান হিসেবে যে দায়িত্বটি, সেটা যদি আমাকে দেয়, তাহলে আমি নিষ্ঠার সঙ্গে পালন করতে চাই।
ইনশাল্লাহ আশা করি আমার সোহাগ ভাই 9 নাম্বার 7 নাম্বার এখানে পাশাপাশি জায়গায় আমরা আছি, দুইটা এবারে এই সেন্টারের পাশাপাশি। ইনশাল্লাহ 9 এবং 8 যেটা আমরা জানি বা আমরা ভোট করতেছি তার সে শতকরা 80% ভোট পাবে, এর মধ্যে কোনো সমস্যা নেই, বেশি পাওয়ার সম্ভাবনা আছে।
আমরা তো মনে করেন বিভিন্ন জায়গায় আমরা ডাটা কালেকশন নিচ্ছি, নেওয়ার পর আমরা দেখছি ওনার <clears throat> বিপুল ভোট আছে।
তাতে আল্লাহ রকম মনে করো প্রায় 90% ভোট, 100-র মধ্যে 90% মনে করো সোহাগ ভাইয়ের ভোট।
ভোট কেন্দ্রে সবাইকে যাইতে হবে, আর সবাই মিলে একটা করে ভোট দিবে। এই যে কথা, ভোট দিবেন উড়োজাহাজে এবং সবাই প্রত্যেকে দেবো, দাঁড়াও, প্রত্যেকে কেউ বাড়ি থাকা যাবে না, পাবে না, এটা মনে রেখে, হ্যাঁ তাই না? সবাই মিলে ভোট কেন্দ্রে যাবেন, এটাই উড়োজাহাজ মার্কায় একটা করে ভোট দেবেন। কেমন আছেন? হ্যাঁ, বাইরে কথা কবার নিচে কথা কবার তাই না? এটা বেশি দেখা যায় না, বেশি করা লাগবে। হ্যাঁ, সবাই মিলে।